সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, সরাসরি আপনাদেরকে ভিডিও করতে লাইভ করতেছি যে এটা মূলত হচ্ছে রামভুটান কলমের বিগ সাইজের রামভুটান, অর্থাৎ 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট সাইজের রামভুটান। এই বিগ সাইজের রামভুটানের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি। আমাদের গাছগুলো দেখেন, মূলত বিগ সাইজের বিগ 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 সাইজের রামভুটান। এই রামভুটান গাছটা সম্পূর্ণ ঝোপালো গাছ এবং সম্পূর্ণ ডালপালা, প্রচুর ডালপালা আছে। দেখেন একটা গাছে কতগুলো ডালপালা আছে এবং সম্পূর্ণ কলমের। এটা হচ্ছে মালয়েশিয়ান, এটা হচ্ছে রামভুটান, যেটা অনেক সুস্বাদু, খাইতে ভালো হয়, ফলটা অরিজিনাল হয়। এই ধরনের গাছ পেতে এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করুন, কারণ আমরা বাংলাদেশের সমগ্র জায়গায় আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।